সালামু আলাইকুম দর্শক, আজকে পাঁচবিবির হাট থেকে আপনাদের মাঝে কিছু শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা দেখানোর চেষ্টা করছি। যদি এই ধরনের ষাঁড় বাচ্চাগুলি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই ধরনের ষাঁড় বাচ্চার ভিডিওগুলি প্রতিনিয়ত আপনারা দেখতে পারবেন আমাদের এই চ্যানেলগুলো থেকে। আমরা সর্বক্ষণ চেষ্টা করে থাকি হাট ঘুরে ঘুরে বিভিন্ন জাতমান ভালো দেখে ষাঁড় বাচ্চার ভিডিও তৈরি করে আপনাদের মাঝে আপলোড করানোর জন্য। তো দর্শক, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ভিডিওটি এবং কোন গরুগুলি কেমন লেগেছে আপনাদের। অবশ্যই চলুন আমরা দরদাম জানবো এই বাচ্চাগুলির কেমন রেটে এখন বেচা কেনা হচ্ছে বা হবে। ইনশাল্লাহ কথা বলবো ব্যাপারের সঙ্গে। কাকা সালামু আলাইকুম, কেমন আছেন? আপনারা এই দুটো বাচ্চার কেমন দাম চাচ্ছেন? 1,10,000। দর্শক, তিনি চাচ্ছেন 1,10,000, দরদাম করে নিতে পারবেন। এই বাচ্চাগুলি মোটামুটি বেশ লম্বা চওড়া রয়েছে। এগুলি হলো শাহিওয়ালের ক্রস, অরিজিনাল শাহিওয়াল না, শাহিওয়ালের ক্রস এই বাচ্চাগুলি। আমরা চেষ্টা করছি দেখার জন্য। দেখেন, যেদিকে তাকাবেন শুধু ষাঁড় গরু দেখতে পারবেন। এ হাটে ষাঁড় গরুর অভাব নেই দর্শক, ষাঁড় গরুর কোনো অভাব নেই। আমরা চেষ্টা করব আস্তে আস্তে এগুলি দেখানোর জন্য এবং দরদাম জানানোর জন্য। এখানে কয়েক পিস রয়েছে, এটা হলো ক্রস জাতের, আমরা চেষ্টা করবো জানার জন্য। কাকা সালামু আলাইকুম, ভালো আছেন না?
সালাম ভাই।
তো আপনার কাছে তিনটা ষাঁড় বাচ্চা দেখছি, এগুলি কেমন দামে চাচ্ছেন?
এটা হবে 58 করে,
58 পার পিস। কাস্টমার কেমন বলছে আপনার কাছে?
55, 54।
55 54 বলছে। দর্শক, 58 তিনি চাচ্ছেন আর 55 থেকে 54 54 55 দাম বলছেন এই বাচ্চাগুলি। আমরা চেষ্টা করছি বাচ্চাগুলি দেখানোর জন্য। যদি নিতে ইচ্ছুক হন এই ধরনের হাটগুলোতে আসবেন, এই ধরনের বাচ্চাগুলি অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের জয়পুরহাটে। কঠিন সুন্দর সুন্দর বাচ্চা রয়েছে দর্শক, কঠিন সুন্দর। এখানে কাস্টমার রয়েছে, আমরা কথা বলবো, দেখি এই বাচ্চাটির কেমন দরদাম তিনি চাই। ভাই সালামু আলাইকুম। ভাই ভালো আছেন না? তো ভাই এই বাচ্চাটি তো আপনি কিনতে চাইলেন, তো আপনার কাছে কত দাম চাইছে?
হ্যাঁ, কিনতে চাই। আমার কাছে 62 চাই, 58 চাইছে, ফিক্সড।
58,000 আপনার কাছে চাইছে। আপনি কত বলছেন?
50 বলছি ভাই।
50 পর্যন্ত বলছেন। আপনি আর কিছু বাড়াই দিতে পারবেন না?
পারবো, দুই এক হাজার বাড়াই নিলে পারবো না।
দুই এক হাজার বেড়ে দিলে আপনি নিতে পারবেন। তো দর্শক, আমরা শুনছি একটা ব্যাপারী ভাইয়ের কাছ থেকে, ব্যাপারী ভাইরা এই ধরনের সারগুলি ক্রয় করে বিভিন্ন হাট বাজারে বিক্রয় করেন। তিনি ভাইয়ের নাম্বারটি দিব, যদি কারো প্রয়োজন মনে হয় তার সঙ্গে যোগাযোগ করবেন, বিভিন্ন হাটের তথ্যগুলি পেয়ে যাবেন তার কাছ থেকে। ভাই আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে?
আপনার ফোন নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ, ফোন নাম্বার
হ্যাঁ, ফোন নাম্বারটা বলেন।
01827874506।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে কি?
ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব আছে।
দর্শক, ইমো হোয়াটসঅ্যাপ ফেসবুক সব খোলা রয়েছে, আপনারা চাইলে দেখতে পারবেন এই ধরনের ষাঁড় গরুর বিস্তারিত তথ্যগুলি। এখন কথা বলবো মেন মালিকের সঙ্গে, দেখি। কাকা, আপনার ষাঁড়টা কেমন দাম চাচ্ছেন আপনি? 62 আপনি চাচ্ছেন। তো কাস্টমার আছে কেমন দাম বলছে?
অতিরিক্ত কেউ বলছে তো 5.50।
55 পর্যন্ত দাম উঠছে, তাই না? দর্শক আমরা শুনছি বাচ্চাটি অনেক সুন্দর। দর্শক অনেক সুন্দর, আমি মুখে বলবো না, আপনারা যদি ভিডিও দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে আমি মুখে কি খারাপকে ভালো বলতেছি না ভালোকে ভালো বলতেছি, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তো এই ধরনের ভালো বাচ্চাগুলি সংগ্রহ করার জন্য আসতে পারবেন আমাদের জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা গরু মহিষের হাটে। আমরা চেষ্টা করবো হাটটি ঘুরে ঘুরে আপনাদের মাঝে এই ধরনের ষাঁড় বাচ্চাগুলি দেখানোর জন্য। বেটার কোয়ালিটির ষাঁড় বাচ্চা রয়েছে এখানে, চাইলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। চলুন দাম জানবো। বড় ভাই সালামু আলাইকুম। ভাই, একজোড়া বাচ্চা দেখছি, কেমন দাম চাচ্ছেন? কেমন দাম? 1,10,000। কাস্টমার কেমন বলতেছে? 95 পর্যন্ত বলে, তাই না? দর্শক এ বাচ্চা দুটি 1,10,000 তিনি দাম চাচ্ছেন, 95,000 পর্যন্ত দাম বলছেন, আমরা শুনছি এ বাচ্চাগুলি।
দেখলাম তো ওই না, কিছু কথা না বললে
তো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের বাচ্চাগুলি সংগ্রহ করার জন্য। বিভিন্ন জাত মানে বাচ্চাগুলি পেয়ে যাবেন আপনারা আমাদের এই হাটগুলোতে। ধন্যবাদ।